তুমি এর মধ্যে কথা বলছো কেন? হ্যাঁ, শুভ সন্ধ্যা সকল বন্ধু।
আমার ভুল হয়ে গেছে, সরি।
দেখেছো কেমন শুরু করেছো?
পারলে মনে মাফ করে দেন।
দেখেছো লাইভ এসছে আর ও দুষ্টুমি শুরু করেছে।
আমার গেঞ্জিটা কই গো?
কোথায় খুলে রেখেছো দেখো, আমি জানি না।
তুমি জানো না, তুমি বলো।
ও আমাকে কথা বলতে দিবি তুই?
আর ল্যাপটপটা খুলে ল্যাপটপ খুলে
হ্যাঁ না,
ঠিক আছে, পাশে বসে থাকি,
হ্যাঁ বসে থাকো।
কথা মাঝখানে কথা বল।
না একদম না, আমার কথাটা তুমি শেষ করতে দাও আগে।
আমি যেতে দাও, তাহলে আমাকে যেতে দাও,
সকল বন্ধুদেরকে
আমাকে আগে যেতে দাও তাহলে
আমার তরফ থেকে সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু খুব ভালো আছি।
সবার নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে,
আজ কিন্তু অনেক দিন পরে আমি লাইভে এসেছি। আশা করি তোমরাও আসবে আমার লাইভে একটু গল্প করতে।
তোমাদের সঙ্গে গল্প করতে।
অনেক দিন কিন্তু গল্প করা হয় না, ঠিকঠাক করে সময় দিতে পারছিলাম না, বাড়িতে প্রচুর কাজের চাপ এখন, যেহেতু এখন এটা হচ্ছে পাটের সিজন।
হ্যাঁ আসবে। আর কিসের কাজ? পাটের কাজ।
পাটের সিজন মানে প্রচন্ড কাজ থাকে কিন্তু
বন্ধুরা কেউ লাইভে জয়েন হবেন না।
এমন আমার সাথে,
আমার সাথে এরকম করছো তুমি, আমাকে যেতে দিচ্ছ না।
সেজন্য লাইভে ঠিকঠাক করে আসতে পারছিলাম না। সারাদিন খাটাখাটনির পরে আর ভালো লাগছিল না। তা এখন ফ্রি আছি, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু গল্প করে নিই, যে দেখি বন্ধুরা এখন কি কেউ আসবে নাকি আসবে না জানি না কি হবে।
সেটাই ঠিক, সেটাই ঠিক। তোমাদের সঙ্গে তো দেখা করিনি, গল্প করিনি, আমার তো মনে হয় না আসবে।
আর এখন এমন একটা সিস্টেম হয়ে গেছে কি বলবো, আমি লাইভ আসলে কেউ আসে না।
কেন বলি?
হ্যাঁ বলো।
কারণ তুমি পোতা।
পচা না? একদমই তাই, সেজন্যই বোধহয় কেউ আসে না লাইভে। তো তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো সব বন্ধুরা, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও সবাই।
আমার কথা বলবো, আমার ঘর গেল হবে জানো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যা।
আমার মা ভালো, আমার মা লাইভে সবাই জয়েন হবে।
হ্যালো, হাই,
আমার গেঞ্জি করবো করবো।
আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আর কেমন আছো তোমরা সবাই সেটাও বলবে। তাড়াতাড়ি চলে এসো সবাই। কেমন আছো তুমি বলো।
আপনি হাই তুলছেন কেন? ঘুম যদি পাই একটু ঘুমিয়ে নেন। না না, ঘুম পায়নি, এই হঠাৎ এরকম হলো কেন জানি না। কি হঠাৎই হাইটা চলে আসলো, কি করবো বলো? উম হাই বৌদি, আপনার বাড়িটা কোথায় একটু বলবেন? হ্যাঁ নিশ্চয় বলবো, বলবো না কেন? তোমাদেরকে যদি না বলি তাহলে কাদেরকে বলবো তাই বলো। আমার বাড়ি কাটোয়া দাইহাটে, বর্ধমান কাটোয়া দাইহাট। তা তোমরা কে কোথা থেকে দেখছো তোমরাও একটু জানিও। আমার কথাটা তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ তো? যে সমস্ত বন্ধুরা এখন আমার লাইভে জয়েন হওনি তোমরা খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সত্যি আজকে কিন্তু হাই পাচ্ছে কেন বুঝতে পারছি না। সবাই চুপ হয়ে গেলে কেন তোমরা? সবাই মুখে সেলোটি পাতা মেরেছো নাকি? কেউ কিছু বলছো না, সবাই চুপচাপ আছো কেন গো? এমনটা করলে হয় তাই বলো? আমি এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে, যে আজ অনেক দিন গল্প করিনি, তাহলে যাই বন্ধুদের সাথে একটু গল্প করে আসি। কিন্তু তোমরা কেউই গল্প করতে আসছো না কেন? তোমাদের কি হয়েছে গো? আমি লাইভে আসলে তোমরা আসছো না, বুঝতে পারছি না কি হইলো আমার সাথে, কেন এমনটা হচ্ছে? কোথায় আছো সব? সবাই চুপ করে আছে, বাপরে বাপ, কি আর বলবো বলো? তোমরা সবাই যদি এমন করো আমার সাথে তাহলে কি করে হয় বলো? এমনটা করলে হয়?
এর এরকমটা করলে তো ঘুম পাবেই না, হাই তো আসবে, ঠিক কিনা বলো? সবাই যদি থাকে তাহলে কিন্তু হাইটা পায় না, হাই ওঠে না, কিন্তু কেউ যেহেতু নেই। কোথায় আছো সব বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। তোমাদের তো ডাকতে ডাকতে আমার গলা ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের কারোরও কোনো খোঁজ পাচ্ছি না। চলে এসো সবাই তাড়াতাড়ি। সত্যি মনে হচ্ছে এবার একটু ঘুমিয়ে নিতে হবে, কিছু করার নেই। যেহেতু তোমরা কেউ আসবে না তাহলে তো একটু ঘুমিয়ে নিতেই হবে না। এরকম হচ্ছে কেন? চোখটা মনে হচ্ছে লাল হয়ে যাচ্ছে।
ছি, এমনটা হবে আমি ভাবতেই পারিনি লাইভে এসে, যে আমি লাইভ আসবো কেউ আসবে না। ছি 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 ছি, ভাবতেই কেমন লাগছে।